এবং উন্নয়ন এবং সামাজিকভাবে অনেক কাজ করেছি আমরা। যেমন বিভিন্ন সময় আমরা মাদকের বিরুদ্ধে এবং বাল্য বিবাহের বিরুদ্ধে আমরা কাজ করেছি এবং সেই কাজ করার জন্য আমরা সখীপুরকে একটি সুন্দর একটা সখীপুর করার লক্ষ্যে আমরা কাজ করেছি।
তো আপনি নির্বাচিত
নির্বাচিত হতে পারি। আজকে সারা বাংলাদেশে যেভাবে আমাদের মাদকের যেভাবে বৃদ্ধি পাচ্ছে, এই মাদকটাকে আমাদের প্রথম অবস্থায় নির্মূল করতে হবে। আমাদের যুব সমাজকে ধ্বংসের হাত থেকে মুক্ত করার জন্য আমাদের এই মাদক মুক্ত করতে হবে। এবং আমাদের আজকে আমাদের দেখা যাচ্ছে আমাদের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের আমাদের বাল্য বিবাহ হয়, বাল্য বিবাহটা আমরা প্রতিরোধ করব এবং আমরা সর্বোপরি আমরা সখীপুর যে উন্নয়ন, আমরা বিগত সংসদ নির্বাচনে আমরা সখীপুর বলেছি, আমাদের জাতীয় সংসদ সদস্য অনুভব শাহজাহান জয়কে আমরা ভোট চেয়েছি এবং আমরা উন্নয়ন করবো। সেই উন্নয়নের ধারাটাকে আমরা দুইজনে মিলে যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হই, তাহলে আমরা সখীপুরের বিভিন্ন রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, স্কুল, কলেজের উন্নয়ন করবো এবং সাথে সাথে আমরা মাদককে আমরা মুক্ত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো আপনি
আমি যেহেতু আমার জীবনে যে কটা নির্বাচন করেছি, প্রত্যেকটা নির্বাচন জয়ী হয়েছি। বিগত লাস্ট নির্বাচন যেটা হয়েছিল উপজেলা পরিষদ, আমি সবার চাইতেও প্রায় বাইশ হাজার ভোট বেশি পাইছিলাম। তাহলে আমি আশা করি যে সকল মানুষ যেহেতু আমাকে বারবার ভোট দিচ্ছে, এই বছর আমি আশাবাদী, শতভাগ আশাবাদী যে আমাকে সাত সখীপুর জনগণ আমাকে ভোট দিয়ে নির্বাচিত করবে।
তো আপনার নির্বাচনে প্রচার প্রচারণায় কোনো বাধা আছে? কোনো প্রার্থী বাধা দিচ্ছে কিনা এরকম?
না, নির্বাচন প্রচার প্রচারের কোনো বাধা নাই, কিন্তু এই বছর ভিন্ন ধর্মী প্রচার প্রচারণা, এই বছর মিছিল নাই, মিটিং নাই এবং হুন্ডা সুরাউন্ড যে আরম্ভ যা সুরান সেটা বন্ধ, সেই জন্য একটু প্রতিবন্ধকতা হচ্ছে। মানুষ বুঝতে পারতেছে না আমরা কি নির্বাচনে কতটুকুভাবে আমরা প্রচার প্রচারণা করছি।
তো সখীপুরবাসীর যে সখীপুরবাসীকে আপনার যে মার্কা কি?
আবার মানুষকে আমি মেসেজ দিচ্ছি যে আসলে আমাদের উন্নয়নের স্বার্থে আমরা এই তারিখে আমাদের আমার প্রতীক কাপ্রিস, আমি কাপ্রিস সকলের কাছে ভোট চাচ্ছি এবং দোয়া চাচ্ছি যেন আগামী পাঁচই জুন যে নির্বাচন, সেই জুন নির্বাচনে আমাকে সকলে মিলে ভোট দিয়ে আমাকে নির্বাচিত।
Thank you.
দুই হাজার নয় সালে এবং চোদ্দ সালে দুইবার সখীপুর উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হই এবং দীর্ঘ দশ বছর আমি দীর্ঘদিন।